কলকাতা কর্পোরেশনে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের বাজেট পেশ করেছেন মেয়র। গত শুক্রবার সেই বাজেট পেশ করা হয়েছে। বাজেটের ওপর আলোচনা চলছে। আজ ও আগামীকাল বাজেটের উপর আলোচনা চলবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে সিপিআইএম কাউন্সিলর নন্দিতা রায়।
এদেরও ছুটি থাকা উচিত এবং এদের ফি স্ট্রাকচার নিয়ে, স্যালারি স্ট্রাকচার নিয়ে কিন্তু কলকাতা পৌরসভায় আরও চিন্তা করা উচিত। এছাড়া আলো এবং সড়ক বিভাগের কাজ কিন্তু বলবো দিনে দিনে আরও নিম্নমানের হচ্ছে। হট মিক্স যেগুলো আসছে সেগুলো রাস্তায় পড়লে পরের দিন তার এমন বেহাল অবস্থা হচ্ছে, এটা কাজের থেকে অকাজ হয়ে অর্থের অপচয় হচ্ছে। আলোর গুণমানও আমাদের লক্ষ্য রাখতে হবে। আর পূজা কমিটি হোর্ডিং এর জন্য গেট বা সিএসসি, জিও বা ডাব্লিউবিএসসিবির মতন সংস্থাগুলি অবাধে নতুন নতুন রাস্তা কেটে যখন চলে যাচ্ছে, সেই দায়ভার কে নেবে? তাই জন্য আমি আবেদন করব এই বাজেট অধিবেশনে যে সড়ক বিভাগ যেন এদের ওপর আরো কড়া নজরদারি রাখে এবং কড়া পদক্ষেপ নেয়। আর আরেকটা জিনিস খুব বিশেষ দরকার, যদিও বলছিল কলকাতা শহরে সেরকম কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে না, কিন্তু আমরা দেখছি যে ওয়ার্ডের ভেতরে ছোট ছোট রাস্তা যেগুলো বহুল ব্যবহৃত, সেই সব রাস্তায় খুব ফ্রিকোয়েন্টলি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই বিভিন্ন স্কুটার বাইকের সংখ্যা এত বেড়ে গেছে ইত্যাদি। তো তার জন্য আমাদের ছোট ছোট স্পিড ব্রেকার বা হাম্প যেটা আগে করা হতো সেটা যদি করার হয় তাহলে এই অ্যাক্সিডেন্ট রুখতে আমরা সক্ষম হব। সবশেষে বলবো সোশ্যাল সেক্টর। সোশ্যাল সেক্টরে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ এখন পর্যন্ত জিআর দেওয়া হয়নি, যেটা আমরা অঞ্চলে খুবই গরিব মানুষদের হাতে, যারা আর্থিকভাবে দুর্বল সেই মানুষদের হাতে তুলে দিই। বহুবার কাগজপত্র জমা পড়ছে, ইন্সপেকশন হচ্ছে না হচ্ছে বলতে পারবো না, কিন্তু এই চোদ্দশো চল্লিশ টাকা যা মাত্র এককালীন দেওয়া হয় তার জন্য মানুষগুলো বারবার এসে ঘুরছে। তাই জন্য জানতে চাই যে আদৌ কি এই টাকা দেওয়া হবে, আর যা যদি নাই দেওয়া হয় কেনই বা দেওয়া হচ্ছে না।
আমার দিদিকে প্রথমেই প্রশ্ন থাকবে যে আপনি যে আজকে হাউসের ভেতর যে প্রশ্নগুলো তুললেন, একশো দিনের যারা কাজ করেন তাদের স্থায়ী নিয়োগের ব্যাপার, তাদের যেভাবে টাকা বাড়ানোর কোনো নির্দিষ্ট কোনো ধাপ নেই, তারাই হচ্ছে মূলত কলকাতা কর্পোরেশনের যে সাফাই বা অন্যান্য যে কোনো কাজ, আপনি তো বললেন যে স্বাস্থ্য বিভাগেরও তারা কাজ করতে হয়, তাদের কথা তাদের কথা মানে বাজেটে নেই বললেই চলে, অন্য অনেক খাতে সেগুলো হচ্ছে। এই বিষয়টা যদি একটু বলেন, এবং আপনি নির্দিষ্ট কিছু অভিযোগ করেন স্বাস্থ্য নিয়ে, সেগুলো।
না, যেটা হচ্ছে একশো দিনের কর্মী আমরা প্রত্যেককেই, প্রত্যেক পৌর প্রতিনিধি, একশো চুয়াল্লিশটা পৌর প্রতিনিধি কিন্তু এদের সাহায্যেই আমাদের শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। এবং এরা ওই ডেঙ্গুর সময় বিভিন্ন বিভাগ থেকে, মানে park, S W M, roads engineering, slum, যে বিভিন্ন বিভাগ আছে, পিএমইউ, সেখান থেকেও আমাদের লোক দিতে হয় ডেঙ্গুটাকে মোকাবেলা করার জন্য। কারণ প্রতিনিয়ত মশার চরিত্র পাল্টাচ্ছে, ডেঙ্গুর চরিত্র পাল্টাচ্ছে ইত্যাদির জন্য। কিন্তু এদের কোনো সুযোগ সুবিধা কিন্তু পৌরসভা দিচ্ছে না। একমাত্র মাস গেলে একটা যে তাদের বরাদ্দ যেটুকুনি আয়, তাও আবার নো ওয়ার্ক নো পে। এদের কোনো সামাজিক সুরক্ষা বলে যে আমরা ইএস ইএসআই বা পিএফ এই জাতীয় জিনিস বুঝি নেই। তো আমি এর আগের বাজেটেও বলেছিলাম, এবারেও আমার মানে এটা দাবি যে যাদের জন্য আমরা, যাদের নিয়ে আমরা কাজ করছি, অন্য বিভাগ যদি তাদের সিএল থাকে, তাদের ইএসআই পিএফ থাকে, যদিও তারা চুক্তিভিত্তিক যে এসডব্লিউএম এ, কিন্তু এদের জন্য অন্তত ছুটি, বিশেষ বিশেষ দিনগুলো, ন্যাশনাল হলিডেগুলো, এখানে ছুটি থাকা উচিত। পুজোর সময় পুরোটা না দিক, কিন্তু ছুটি থাকা উচিত কিছু কিছু ক্ষেত্রে। শুধুমাত্র তিনশো পঁয়ষট্টি দিন তো শারীরিক সমস্যাও থাকতে পারে, অসুখ করতে পারে ইত্যাদি। আর দ্বিতীয়ত আমি যেটা নিয়ে বলেছি যে স্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামোগতভাবে যদি উন্নতি না করা যায়, সেই গতের নিয়মে চলছে, প্রচুর টেস্ট হচ্ছে, তার জন্য এয়ার কন্ডিশন লাগানো বাঞ্ছনীয়, যেটা কিন্তু আমাদের অন্তত আমার একশো তিন নম্বর স্বাস্থ্যকেন্দ্রে এটা নেই। এটা দরকার। তাদেরও কাজের ধারা বাড়ছে, জননী সুরক্ষা যোজনা, যক্ষা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। সেক্ষেত্রে যদি কর্মী সংখ্যা না বাড়ানো যায়, অল্প কয়েকজনকে নিয়ে এটা সম্ভব নয়। তো এই এটা আর শিক্ষাক্ষেত্রে তো অবশ্যই আমি একজন শিক্ষিকা হিসাবে অত্যন্ত আতঙ্কিত, যেভাবে প্রতিনিয়ত প্রতি বছর যেভাবে স্কুল ড্রপ আউট হচ্ছে, শিক্ষকরা আজকে রাস্তায়, স্কুলগুলোর হাল যেভাবে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, প্রায় আট হাজার স্কুল বন্ধ। সেটা নিয়েও যদি পৌরসভা তা অন্তত যেটাতে প্রাইমারি এডুকেশন, বামফ্রন্ট একসময় প্রত্যেক শিশুর জন্য প্রাইমারি এডুকেশন করা, ফ্রি প্রাইমারি এডুকেশন করার জন্য স্কুল তৈরি করলো, এসএসকে তৈরি করলো, কিন্তু সেগুলোকেও যদি রক্ষা করতে না পারে, বাজেট কমিয়ে দেয় ক্রমশ, তাহলে তো কি হবে আগামী দিনে? যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ তো একদম অন্ধকারে হাতে ধরে ঠেলে দেওয়া হচ্ছে। এটাই আমার কাছে আশঙ্কা। আর আরেকটা জিনিস দেখে খুব অবাক হলাম, অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড সাপোর্ট এই খাতে প্রায় ছশো আটান্ন কোটি টাকার ব্যয় হবে বলে উল্লেখ আছে এই প্রথমবার। সেটা কেন এবং কোন খাতে এই খরচ বহন করবে পৌরসভা? আমরা প্রত্যেক পৌর প্রতিনিধির অঞ্চলের উন্নয়ন, সার্বিক উন্নয়নের দিকে দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা প্রতিবার যেই বাজেট সম্পন্ন হয় আমরা কিন্তু রিকুইজিশন দিই। ওয়ার্ডের কাজগুলিকে যথাযথ গুরুত্ব দিয়ে পলিটিক্যালি বায়াস না হয়ে সঠিক বরাদ্দ যে অর্থ, সেই বরাদ্দ অর্থ যাতে সঠিক কাজ খাতে ব্যয় হয়ে যাতে আমাদের কাজগুলি সম্পন্ন হয়, সেটা পৌর বোর্ডের দেখার জন্য আবেদন করব। আর প্রত্যেক পৌর প্রতিনিধির দায়িত্ব পালন করি আমরা, কিন্তু ম্যান পাওয়ারের প্রয়োজন যেটা দরকার সেটা নেই বলে আমরা কিন্তু অনেকাংশেই সুষ্ঠু পরিষেবা পৌঁছে দিতে পারি না। নিয়োগ প্রায় বন্ধ বললেই চলে, আর স্থায়ী কর্মী নিয়োগ তো দূরস্থ। সঠিক খাতে সঠিক অর্থের ব্যবহার হোক আগামী দিনে, একদিকে টাকা অন্যদিকে না গিয়ে যাতে কাজগুলো সঠিকভাবে সঠিক সময়ে সম্পন্ন হয় সেটা পৌর বোর্ডের দায়িত্ব বলে আমার মনে হয়। ফলে এর জন্য বাড়তি করে আলাদা করে দুয়ারে সরকার বা আমার পাড়ার আমার সমাধান করে গ্রহণ করে আলাদা করে অর্থ ব্যয় বা ম্যান পাওয়ার এবং সময় নষ্ট করা উচিত নয়। কলকাতা পৌরসভার ঘাটতি বাজেট এটা কোনো অস্বাভাবিক ঘটনা নয় এখন, কিন্তু অত্যন্ত হতাশাজনক বিষয়টি হলো ঘাটতি পূরণের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকা। রাজ্য সরকারের অনুদানের উপর নির্ভর করে এলাকায় উন্নয়নের কাজ কি সম্ভব, যা দিয়ে কখনোই সুষ্ঠু পরিষেবা পৌঁছে দেওয়া, বাস্তবায়িত করা সম্ভব নয়। লাভজনক না হোক, অত্যন্ত অন্তত আয়ের একটা সুনির্দিষ্ট দিশা দেখাতে পারত এই বাজেট, কিন্তু তাতেও ব্যর্থ। তাই মাননীয় মহানাগরিক গত তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে যে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে দিশাহীন ঘাটতি বাজেট পেশ করেছেন কলকাতা পৌরসভা, তার সম্পূর্ণ বিরোধিতা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।
পৌরসভার একশো চুয়াল্লিশ জন পৌর।
আর খুব অবাক লেগেছে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সাপোর্ট। আমি প্রশ্ন করেছি যে এটা তো কোনোদিন ছিল না, এবছরই প্রথম দেখলাম এতখানি টাকা, ছশো আটান্ন কোটি টাকার ওপর, সেটার কেন দেওয়া হলো এবং এটা কি কি খাতে? দেখা যাক, আগামীকাল মাননীয় মহানাগরিক তার জবাবি ভাষণ দেবেন, সেই জবাবি ভাষণের আশা মানে অপেক্ষায় আছি। তারপরে যা বলার, যা যা কিছু করার আমরা বামফ্রন্টের পক্ষ থেকে করব। ধন্যবাদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।